আজকে ওয়াকফে বিল, ওয়াকফে আইন ফাঁস করে মসজিদ মাদ্রাসাগুলোকে দখল করার, মুসলমানদেরকে উৎখাত করার গভীর ষড়যন্ত্র শুরু করেছেন। আল্লাহ না করুক যদি আমার দেশে এমন কোন বিজাতি আইসা দেশটাকে কবজা করে ফেলে, আমরা যদি পরাধীন হয়ে যায়, আপনি আমার বুক বরাবর রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন জীবন দিয়ে দেব, ঈমান দেব না? তো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ শরীফ তৈরি করার পরে আল্লাহর দরবারে প্রস্তাব করেছেন, আল্লাহ যে ঘরটা বানাইলাম ঘরটাকে তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখ, আরে কি আশ্চর্য কাণ্ড, ঘর তুমি বানাইছো, তোমার নাম হইল খলিলুল্লাহ, আর তোমার ছেলে হইল জুগালি, তার নাম হইল জবিহুল্লাহ। খলিলুল্লাহ আর জবিহুল্লাহ দুইজন মিল্লা ঘর বানাইছো, ঘরের নামও বাইতুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পাক ডাক দিয়া, ইব্রাহিম তুমি যখন এত বড় ঘর বানাইছো আর পরীক্ষা এতগুলি দিয়া এক নম্বরে পাস করছো, একবারে গোল্ডেন প্লাস এ প্লাস, তুমি যখন পাস করছো তোমার এখন দিব পুরস্কার। তবে পুরস্কার যে দিব তুমি যা চাও তাই দিব। কি পুরস্কার? তুমি যা চাও তাই দিব। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে খাড়িছে, খাড়ি আল্লাহর ডাক দেখো, আল্লাহ আপনি আপনি যখন কইছেন যা চাই তাই দিবেন, এমন একটা জিনিস চামু যেটার একটাই আছে, দ্বিতীয় কোনো নম্বরই নেই। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। আল্লাহ ঘর তো বানাইছি, ঘরের নাম তো বাইতুল্লাহ, বাইতুল্লাহর জন্য তো একজন মুতাওয়াল্লির দরকার। ঘর বানাইছি তামাম পৃথিবীর মার্কাজ, মার্কাজের জন্য তো একজন আমিরের দরকার। ঘর হবে তামাম পৃথিবীর ইউনিভার্সিটি। তার কারণ হলো আমি যখন শিক্ষক, আমার এই ঘর হবে ইউনিভার্সিটি। সুতরাং ইউনিভার্সিটির জন্যে ইউনিভার্সিটির জন্য তো একজন শিক্ষকের দরকার, প্রিন্সিপালের দরকার। প্রিন্সিপাল আর মুতাওয়াল্লি হিসাবে আপনার হাবিবকে চাই। হাবিব কয়জন? আল্লাহ ডাক দেখে ইব্রাহিম দরখাস্ত মঞ্জুর, আর কিছু চাওয়ার আছে? বলে শিক্ষক পাইলাম, ইউনিভার্সিটি পাইলাম, এখন সিলেবাস যে বাংলা একাডেমির বানানো না। টকশোতে বসে বসে খালি কুটকুট করে, কওমি মাদ্রাসায় কী পড়ায় আমরা কেউ জানি না, কওমি মাদ্রাসা দেশ দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই, সেখানে ভূগোল পড়ায় না, সেখানে সায়েন্স পড়ায় না, সেখানে এই পড়ায় না, সেই পড়ায় না। ওরই সর্বনাশ, তোমরা যেখানে সায়েন্স পড়ায় সেখানে দিক বিজ্ঞান পড়ায় না।
হ্যাঁ, আচ্ছা, এখন যদি আপনি মনে করেন আমার এই মাইকটা যে চালাইতেছে হইলো মাইকের ইঞ্জিনিয়ার, তখন আপনার বাসায় যদি কারো পেট ব্যথা করে হেরে যদি নিয়ে যান, ওইব তো যে আপনাদের এলাকায় যদি বড় কোনো একজন ব্যারিস্টার থাকে, তিনি কোর্টে যায় হাজার হাজার মামলা তিনি করেন, এই ব্যারিস্টার সাহেবরে যদি একদিন কেউ যদি অসুস্থ হয় তার কাছে নিয়ে যান, ব্যারিস্টার সাহেব আপনি বড় শিক্ষিত মানুষ, দেখেন অসুস্থ হয়ে পড়ছে, তার চিকিৎসা করেন, পারবো তো? যে তোমরা ডাক্তার হইলে ব্যারিস্টারি পারো না, ব্যারিস্টারি হইলে ডাক্তার পারো না, তা আমরা মৌলভী সাহেব হইতে গেছি, তোমরা বিজ্ঞান আর সায়েন্স আমাদের সঙ্গে লাগাইতে এসো কোন কামে? হ্যাঁ, বিজ্ঞান আর সায়েন্স আমাদের সঙ্গে কি জন্য লাগাইতে আসো? হাই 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 হাই, আমাদের সিলেবাস দেখেন কেমনি আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লাখ আর কি সাওয়ার আছে সাহেব আলাও, ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ চৌখাটে ধরে ডাক দিয়া কও, ইয়াতলু আলাইহিম আয়াতি। এক নম্বর সিলেবাস তোমার আয়াতের তেলাওয়াত। কোরআন শরীফ আছে তো এখন আমাদের কাছে, রাসূলের যুগে যেটা ছিল হিডা নাই, ওইটাই আছে। বেশ কম না, বেশ কম হয়েছে কোনো কোনো বেশ কম আছে? দুই হাজার একচল্লিশ পর্যন্ত চলব। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত সামান্যতম কোনো বেশ কম হবে না। সর্বপ্রথম সর্বপ্রথম সিলেবাস ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনে কারিমের তেলাওয়াত। দ্বিতীয় নম্বর সিলেবাস ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। এই চারটে সিলেবাসের প্রস্তাব করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কার কাছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, ইব্রাহিম চারটার চারটাই মঞ্জুর। সিলেবাসের প্রস্তাব করেছেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মঞ্জুরি দিয়েছেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত চলবে। দীপু মনি আসুক আর যেই আসুক, শিক্ষা মন্ত্রণালয় নিয়ে আসুক, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আসুক, বাংলাদেশের কোনো সরকার পরিবর্তন হোক আর যাই হোক, কওমি মাদ্রাসার শিক্ষা সিলেবাসে হাত দেওয়ার অধিকার কাহারও নাই। সেই সিলেবাস আইসে করতে গিয়া স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুরি দিয়েছেন, ঠিক না বেঠিক? এবার শেষ কথা আপনাদের কাছে, আপনারা যারা এখানে আসছেন, যারা দাঁড়াইছেন, যারা বসছেন, আমরা সবাই মুসলমান তো? আসতে কেন আসতে, সবাই তো মুসলমান। আচ্ছা, কতক্ষণ পর্যন্ত মুসলমান থাকবেন কোন তো? কতদিন পর্যন্ত থাকবেন মুসলমান? মৃত্যুর আগ পর্যন্ত মুসলমান থাকবেন? এখন যদি মনে করেন আমরা কিন্তু খুব হ্যাঁ আমরা কিন্তু খুব মানে আত্মতৃপ্তিতে আছি, তার কারণ হলো আমরা বক্তৃতার মধ্যে দাঁড়ায় বলি, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ খান জাহান আলীর দেশ, এই দেশ অলি আবদাল গাউস কুতুবের দেশ, আমাদের দেশের মধ্যে আবার কে আসবে রে আক্রমণ করতে, আমাদেরকে পরাস্ত করতে পারবে না কেউ, আমরা অলি আবদাল গাউস কুতুবের দেশে থাকি। বলি না এরকম? আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিন কার দেশ?
জি, কমপক্ষে সত্তর হাজার নবী ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন। আমার বাংলাদেশের মাটিতে ওলি আব্দাল গাউস কুতুব শুয়ে আছে, ফিলিস্তিনের মাটিতে হাজার হাজার নবী শুয়ে আছে। সেই জায়গায় টনের টন বোম ফুটতেছে, ওই জায়গার বাড়িঘর, বিল্ডিং, দেওয়াল সব ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। ছোট ছোট বাচ্চা পর্যন্ত নিরাপদ নয়। যদি সেই জায়গাটার অবস্থা এরকম হয়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমাদের তিন দিক কিন্তু আমাদের বন্ধুদের দ্বারা ঘেরা। যে এটা বন্ধু তো, এদের ভারতে মুসলমান খুব আরামে আছে। হ্যাঁ, আজকে ওয়াকফে বিল, ওয়াকফে আইন ফাঁস করে মসজিদ মাদ্রাসাগুলোকে দখল করার, মুসলমানদেরকে উৎখাত করার গভীর ষড়যন্ত্র শুরু করেছেন। আল্লাহ না করুক, যদি আমার দেশে এমন কোন বিজাতি আইসা দেশটাকে কবজা করে ফেলে, আমরা যদি পরাধীন হয়ে যায়, আপনি আমার বুক বরাবর রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন জীবন দিয়ে দেব, ঈমান দেব না? কে কে পারবেন? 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 তাহলে জীবন দিয়ে হলো ইসলামকে ধরে রাখতে চাই, চাই। জীবন দিয়ে হলো ইসলামকে ধরে রাখতে। কেল্লা কাটায় দেব ইমান, কেল্লা কাটায় দেব ইমান, দেব দেব না। সুতরাং আমার ভাইরা, দেশ যেভাবেই চলুক না, কি করুক না না করুক, সেটা আমাদের দেখার ব্যাপার না। আমরা ইসলাম নিয়ে থাকতে চাই, আমরা ইসলাম নিয়ে থাকতে চাই। আপনার যান লালবাগ মাদ্রাসায়, যান বড়কাটার মাদ্রাসায়, যান ফরিদাবাদ মাদ্রাসায়, যাইয়া যদি দফতরে কিছুক্ষণ বসেন তাইলেই দেখবেন অসংখ্য লোক সারাদিন আসতেছে। লালবাগ মাদ্রাসায় যাইয়া দেখলাম একবার বিশাল বড় একটা ফাইল, ফাইলটার মধ্যে অনেকগুলি কাগজ। একজন হুজুর আইসা একটা ফাইলের মধ্যে কাগজ কি যেন তালাশ করতেছে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম কি তালাশ করে? বলে হুজুর একজন লোকে ফরায়েজের জন্য একটা কাগজ আমার কাছে দিছিল, কাগজটা এখানে রাখছি কিনা। পরে দেখি ফাইলটার উপরে লেখা আছে ফরায়েজ। এখানে হাজার হাজার কাগজ জমা আছে। যেই মানুষটা যেই যা করুক না কেন, ব্যবসা করে, বাণিজ্য করে, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার।